রাশাদ ভাই, আজকে নাকি ধামাকা অফার আছে ভাই,
হ্যাঁ রহিম ভাই, আজকে ভিউয়ারদের জন্য ডাইরেক্ট পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ডাইরেক্ট সরাসরি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আজকে।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। কিসের মধ্যে, হুডে না চুলায়?
আজকে এই যে হুড এবং চুলায় দুটা যদি একসাথে পারচেস করেন ঢাকার বাইরে, সেক্ষেত্রে ফিটিং চার্জটাও ফ্রি থাকবে এবং ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
দুইটা মিলে? আচ্ছা
এবং যদি কেউ শুধু হুড নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, এবং যদি কেউ শুধু চুলা নেন সেক্ষেত্রেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি, একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ প্রোডাক্টটি বুঝে পাবেন, দেন হচ্ছে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো হুডটা কিরকম হবে, সেকশন পাওয়ার কিরকম হবে?
জি। আর হুডটা হচ্ছে, এই হুডটা কেন লাগায় সেটাও আমি বলে দিব। এই হুডটা হচ্ছে গরম হাওয়া, রান্নাঘরের দুর্গন্ধ, তেল কাজটা প্লাস হচ্ছে লাখ লাখ টাকা খরচ করে রান্না করে, ইন্টেরিয়ালের কাজ করে। তো ইন্টেরিয়ালের কাজগুলো হচ্ছে নষ্ট না হওয়ার জন্য এই হুডটা লাগিয়ে থাকে এবং মা বোনদের মাথা ঠান্ডা রাখার জন্য কিন্তু আপনার এই হুডটা বাসা বাড়িতে অবশ্যই প্রয়োজন। এছাড়াও হচ্ছে বাসা বাড়িতে অনেক সময় মরিচ ভাজি, বেগুন ভাজি এবং হচ্ছে স্পাইসি খাবারগুলো যারা রান্না করে এবং ভাজাভাজি করে তারা দেখা যাচ্ছে যে অনেক সময় যে জাজটা থাকে, জাজালো একটা জাজ থাকে কিন্তু ভাই, ওই জাজগুলো অনেক সময় রুমে চলে আসে সরাসরি। তো ওইটার থেকে রক্ষা পাওয়ার জন্যই হচ্ছে আপনার মূলত এরকম একটা ভালো মানের কিচেন হুড আপনার বাসা বাড়িতে অবশ্যই প্রয়োজন।
আচ্ছা ঠিক আছে রাশাদ ভাই, এখন কিন্তু ম্যাক্সিমাম বাসা বাড়িগুলোতে কিন্তু ওপেন কিচেন সিস্টেম থাকে, বড় ধরনের হয় যেটা, মানে সেটা কি কাভার করবে এটা?
হ্যাঁ, ওপেন কিচেন সিস্টেম থাকে, বড় থাকে, জি হান্ড্রেড পার্সেন্ট কাভার করবে ভাই। এটা কিন্তু আপনার চিমনি, এটা হচ্ছে আপনার চিমনি বলে, যেটা হচ্ছে আপনার উপরে, হ্যাঁ টি শেপের চিমনি বলে, এবং এইগুলাকে কিন্তু আপনার সিলিম বলে ভাই, সিলিম বলে।
চিমনি, ও টি শেপের সিলিম বলে,
তো আজকে যে ব্র্যান্ডটা নিয়ে আসছে এটা গাজী স্মিথের, স্বনামধন্য একটা ব্র্যান্ড বাংলাদেশের, এবং এই প্রোডাক্টগুলো আসে আপনার চায়না থেকে সরাসরি।
গাজে স্মিথ,
এবং এই প্রোডাক্টগুলোর যে সার্ভিস ওয়ারেন্টিটা পাবেন, অনেকে প্রোডাক্ট কেনার আগে সার্ভিসের কথাটা কিন্তু চিন্তা করেন, সেক্ষেত্রে সারা বাংলাদেশে আপনি যেখানেই নেন, রূপসা থেকে তেঁতুলিয়াতে আপনার সারা বাংলাদেশ আর কি, যে যেখানে নেবেন সেখানে, হ্যাঁ সব জায়গায় আপনি কিন্তু বাসায় বসে একেবারে হোম সার্ভিস পাবেন এই প্রোডাক্টগুলোতে।
রাইট, উত্তর দক্ষিণ পশ্চিম পূর্ব সব। আচ্ছা ঠিক আছে, তো এর সেকশন পাওয়ার কতটুকু হবে ভাই, যেটা বলতেছিলাম?
তো এটা সেকশন পাওয়ার হচ্ছে আপনার একবারে প্র্যাকটিক্যালি দেখা দিব, এটা অন করে একটু দেখা দেই। এই যে এখানে কিন্তু আপনি একটু দেখা দেখিয়ে দিবেন, low speed, medium speed, high speed.
হুম হুম
এখানে যে স্পেসি খাবারগুলো আপনার ভাজা পোড়া করবেন সেটার জন্য আপনার হাই স্পিড লাগবে।
হুম
তেহারি, নেহারি, কাচ্চি বিরিয়ানি হতে শুরু করে এই এইগুলোতে হচ্ছে আপনার মিডিয়াম লাগবে।
মিডিয়াম
এবং শাক সবজি যখন রান্না করি তখন আপনার লোতে দিলেও কিন্তু এটা কাভার করবে, হান্ড্রেড পার্সেন্ট কাভার করবে।
কাভার করবে,
এবং এটার মধ্যে যদি আমি বডিটার কথা বলি, বডিটা হচ্ছে নন ম্যাগনেট এসএস এবং হচ্ছে আপনার সম্পূর্ণ ন্যানো কোটিং করা, যেটা হচ্ছে আপনার ভাতের মাঠ পানি টানি যদি আপনার এটার উপর দিতে পারেন সমস্যা নাই, পানি টানি দিয়েও ওয়াশ করতে পারবেন, কোনো প্রবলেম নাই।
ন্যানো কোটিং করা।
এবং প্লাস হচ্ছে আপনার ভিজা টিস্যু অথবা কাপড় দিয়ে আপনি এটা মোছা দিলে একবার এরকম কালারটা থাকবে, কালারটা কখনো নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও অনেকের কোশ্চেন থাকে ভাই হুড কেনার পরে বছর শেষে বারোশো পঞ্চাশ টাকা লাগে এটা ক্লিন করতে, তো এই অপশনটা কি এটার মধ্যে আছে কিনা? এটার মধ্যে hundred percent auto clean হবে, একেবারে automatically আপনার ক্লিন হবে, হ্যাঁ Auto hit clean হবে।
right, auto clean, auto heat clean system.
এই যে দেখেন এখানে ক্লিন লেখা আছে, এটা যদি আমরা একটু এখানে লং টাইম ধরে রাখি, চাপ দিয়ে তিন সেকেন্ড ধরে রাখি, তাহলে এই যে দেখেন এখানে কিন্তু অটোমেটিকলি এখন ক্লিন হচ্ছে কিন্তু, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আপনার এটা কিন্তু এআই এর সাহায্যে কিন্তু আপনার সম্পূর্ণ ক্লিন হবে। এই যে দেখেন এখানে কিন্তু এআইটা কাজ করা শুরু করে দিছে।
হুম, আচ্ছা, এখন এটা অয়েল ট্রেটা কোথায় ভাই, দেখতেছি না।
এটা অয়েল ট্রেটা, এই যে ভাই আপডেট বললাম না, একেবারে পঁচিশের আপডেট প্রোডাক্ট। এই যে দেখেন গাজী স্মিথ কি করছে, এই যে দেখেন বলুয়ার মোটর, হ্যাঁ একবার আপনার রান্নাঘরের তেল কাজটা হতে শুরু করে যা কিছু আছে ভাই সব এখান দিয়ে টেনে নিয়ে যাবে।
হুম, এই যে ব্লোয়ার মোটরটা দেখেন, কত বড় একটা মোটর দেখেন, অসাধারণ। সব
এই যে এটা হচ্ছে আপনার আপনার অয়েল পটটা, হ্যাঁ অয়েল পটটা ভিতরে দিয়ে দিছে।
অয়েল পটটা ভাই বের করেন দেখি।
এই যে এটা চাইলে সহজেই খুলে আপনার পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও মানে আগে থাকতো যে এই সকল জায়গায়, আর এখন ভিতরে সাথে করে দিয়ে দিছে অয়েলটা কিন্তু।
হ্যাঁ আর এখন হ্যাঁ
কারণ হচ্ছে এটা কিন্তু সবসময় হিট, মানে রান্নার করার সাথে সাথে কি এটা কি ক্লিন হতে থাকবে?
হ্যাঁ এই যে দেখ ভাই, আপনি যদি এখানে একটু হাত দেন তাহলে একটু দেখবেন এটা হিট ক্লিন হিট হয়ে যাইতেছে কিন্তু ভাই, অনেকটাই হিট হয়ে গেছে।
হুম হুম হুম
দশ মিনিট সময় নেবে, দশ মিনিটের মধ্যে অটোমেটিকলি আপনার তেল কাজটা গলে একবারে এই অয়েলটা এটার মধ্যে জমা হবে।
অয়েল ট্রেতে এসে পড়বে।
জাস্ট আপনি এটা নিয়ে বেসিং ওয়াশ করে ফেলবেন ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, চমৎকার সিস্টেম।
এছাড়াও যদি আমরা একটু এটার ওই এটা দেখা দেই, এই যে দেখেন পাওয়ারটা যদি একটু দেখা দেই, এই যে দেখেন ভাই কতটা স্পিডে চলতেছে।
হুম
আমরা একটু এখন আর হ্যাঁ সেকশন পাওয়ারটা একটু আমরা দেখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, আমরা সাকশন পাওয়ারটা দেখাবো। হ্যাঁ
তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এই যে আমরা এখানে একটা ভারী কাঠ রেখেছি, এই কাঠটা ভাই, হ্যাঁ এই কাঠটা মিনিমাম কয় কেজি ওয়েট হতে পারে একটু ধরে দেখবেন,
মানে এই কাঠ, আরে অনেক ওজন, আমি এক হাতে ধরে রাখতে পারতেছি না, দশ বারো কেজির উপরে হবে।
ধরে রাখতে পারতেছি না ভাই। এই কাঠটা যদি ভাই এখানে ধরি, এই দেখেন আপনার টেনে নিয়ে যাবে, দেখছেন দেখছেন রহিম ভাই?
ও রে দেখেন, মানে কাঠটাকে মানে ছুটানো যাচ্ছে না, দেখেন
এই দেখেন এই এটা কিন্তু কোনো গান দিয়ে লাগানো না। এই যে আমার হাত না, এখানে যদি এই দেখেন আমি যদি এখানে একটু ঠেলা দেই, হুড সহ চলে যাবে ভাই, হুড সহ চলে যাবে ভাই।
দেখেন সিং হুড সহ চলে আসতেছে,
এতটাই আপনার শক্তিশালী ভাই, এত পাওয়ার ভাই এটার মধ্যে, একেবারে আপনার রান্নাঘর থাকবে নিট অ্যান্ড ক্লিন।
এত পাওয়ার এটা। হ্যাঁ আচ্ছা, ঝাঁঝালো মরিচের এটাও কিন্তু থাকবে না,
হ্যাঁ জাজালো মরিচের এগুলা কিচ্ছু থাকবে না আপনার। এই যে এখানে দেখেন, হ্যাঁ
গ্যাসটাও থাকবে না ঘরে। সাথে সাথে ওই দেখেন ভাইয়ের চুলের কি অবস্থা, দেখি দেখি, এই যে দেখেন এক তুফানের মতো উড়ায় নিয়ে যাচ্ছে মনে হচ্ছে, এত পাওয়ার।
ভাই এই যে এই যে দেখেন ভাই, দেখছেন তুফানের মতো উড়া নিয়ে যাবে। এবং এই যে দেখেন পলিটা দিয়ে আমরা একটু দেখিয়ে দিব, এই যে এই যে এই যে দেখেন ভাই কতটা পাওয়ার দেখছেন?
হুম দেখেন পলিটাকে ছিঁড়ে ফেলতে চাইতেছে, দেখেন ভাই ধরে রাখতে পারতেছে না, কোথায় চলে গেছে।
হ্যাঁ ভাই এই এই যে দেখেন ছেড়ে দিলে কোথায় চলে গেছে, একেবারে তুফানের মতো আরপিএম ভাই।
আচ্ছা ভাইয়া, রাইট, অনেক পাওয়ারফুল। এটার সাথে কি কি থাকবে ইনস্টলমেন্ট?
হ্যাঁ এটার মধ্যে এই যে দেখেন আপনার এটার মধ্যে একটা লাইটও দেওয়া আছে, আপনার চাইলে এই লাইটটা অন করলে আপনার পুরো চুলাটা কাভার হয়ে যাবে কিন্তু সেক্ষেত্রে।
ও মানে এলইডি লাইটও আছে। আচ্ছা সিঙ্কের সাথে কি কি দিচ্ছেন এখন?
হ্যাঁ এলইডি লাইটও কিন্তু আপনার এটার সাথে দেওয়া আছে। এটার সাথে ফিটিং এর জন্য যা যা লাগবে এ টু জেড, আপনার একটা নাট বল্টু আলাদা করে কিনতে হবে না, সবকিছু এটার সাথেই পাবেন।
হুম
এছাড়া হচ্ছে ঢাকার মধ্যে হোক ঢাকার বাইরে হোক সারা বাংলাদেশে ফিটিংটা ফ্রি পেয়ে যাচ্ছেন যদি দুইটা একসাথে পারচেস করেন, এবং ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাচ্ছেন।
কে দুইটা আবার কি ভাইয়া?
এই যে চুলা আছে তো ভাই সাথে,
ওরে দেখেন চুলো আছে, এটাও গাজী স্মিথের, একদম মানে ম্যাচিং করা আর কি।
হ্যাঁ গাজী স্মিথের। যদি কারো এই মডেলটা চয়েস না হয়, গাজীর অসংখ্য প্রোডাক্ট আছে, যার যেটা পছন্দ হবে সেটাই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন কিন্তু আপনারা ভিউয়ার্স।
হুম আচ্ছা, চুলাটা তো ক্যাবিনেট চুলা না, ওয়াটারপ্রুফ?
এই চুলাটা হান্ড্রেড পার্সেন্ট ক্যাবিনেট এবং ওয়াটার প্রুফ। অনেক চুলা থাকে, এই যে দেখেন এই যে আলাদা থাকে, এটার মধ্যে করে দিচ্ছে ভাতের মাঠটা পানি টানি যদি এখানে পড়ে আপনার তেনা দিয়ে যদি এবং ভিজা টিস্যু দিয়ে মুছা দিলে ক্লিন হয়ে যাবে কিন্তু ভাই।
হুম আচ্ছা, ন্যাকড়া দিয়ে মুছে দিলে
এবং এটাও কিন্তু আপনার একবারে কালো করে দিচ্ছে, কখনো কালারটা নষ্ট হবে না, ফ্যাকাশে হবে না। এবং কি এই যে দেখেন বানারটা যেটা দিচ্ছে ভাই, একেবারে ব্লক বানার প্লাস হচ্ছে দেখছেন হান্ড্রেড পার্সেন্ট পিতল।
একদম ব্লক বার্নার, আরে পিতলের সম্পূর্ণ।
এবং এটাকে কি বানার বলে জানেন ভাই?
সানফ্লাওয়ার বানার বলে, সানফ্লাওয়ার, যেটা কিনা আপনাকে ঘুরে, হ্যাঁ আগুনটা দিবে একবারে ঘুরে ঘুরে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আপনার এটা নীল কালার আগুনটা আসবে ভাই, কোনো প্রকারের কালি আসবে না।
সানফ্লাওয়ার, সূর্যমুখী ফুলের মতো আগুনটা দিবে না, ব্লো আগুনটা দিবে।
কালি আসলে সম্পূর্ণ একবার বাসায় গিয়ে আপনাকে সার্ভিস করে দিয়ে আসবে কোম্পানি এবং ম্যানেজমেন্টের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা
আপনার এটা সম্পূর্ণ গাজী স্মিথের হবে, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। তো এখন এই দুইটার প্রাইস কত ভাইয়া?
এবং অনেকে ভাবতে পারে ভাই গাজির সাথে কি এফএফটি সেফটি ডিভাইস আছে কিনা, সেটা একটু বলে দেই, এত তো ভিউয়ার্সরা বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে দেখেন এখানে একটা অটো স্পার্ক আছে, এটা সরাসরি আপনি একবার এখানে চাপ দিলে আপনার এখানে পুরো আগুনটা জ্বলবে।
হুম,
এবং এখানে একটা এফএফটি সেফটি ডিভাইস আছে, যেটার মাধ্যমে হচ্ছে ভাতের মার্ক পানি টানি পড়লে অটোমেটিকলি চুলার গ্যাসের সাপ্লাইটা অটোমেটিক আপনার অফ হয়ে যাবে এটা।
আচ্ছা, সেফটি ডিভাইস আছে, অফ হয়ে যাবে।
হ্যাঁ আপনার এটা, এবং আপনার হুডটাও কিন্তু একবারে স্লিম আলটার মধ্যে করছে কিন্তু, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এটার যেটা এটা লাগানোর নিয়মটা একটু দেখিয়ে দিব। এই যে এটা আপনার এখানে ধরে এইভাবে কিন্তু একবারে অনায়াসে কিন্তু লাগাতে পারবেন।
হুম,
এই যে লেগে গেছে দেখছেন, একবারে ইজিলি মা বোনরা একেবারে ইজিলি পারবে কিন্তু এটা।
রাইট রাইট, চমৎকার।
এই যে এটা এখানে ধরলে একবারে ইজিলি আপনার এটা লেগে যাবে কিন্তু।
হুম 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 হুম, লেগে যাবে, অসাধারণ।
হ্যাঁ এই যে একবারে অসাধারণ একটা প্রোডাক্ট নিয়ে আসছে গাজী কোম্পানি।
না একদম ইজি, একদম ইজি। আর এটা হচ্ছে টি শেপের, শেপটা আবার একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ এটা হচ্ছে আপনার, হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার এই যে এইভাবে থাকবে কিন্তু। এখান দিয়ে একটু ধরো এটা, হ্যাঁ এখান দিয়ে একটু শান্ত, এটা একটু ধরো।
হুম হুম, এই যে এইভাবে থাকবে, শেপটা এরকম থাকবে, ঠিক আছে। আর এটা ম্যাজিক পাইপ টাইপ না কি থাকে এগুলো,
হ্যাঁ এটার সাথে পাইপ টাইপ অ্যাক্সেসরি যত যা আছে সবকিছু এটা কিন্তু এইভাবে আপনার কিচেন রুমে থাকবে কিন্তু।
এই যে এইভাবে সেট হবে, ঠিক আছে, দেখিয়ে দিলাম আপনাদেরকে।
হ্যাঁ এইভাবে সেট হবে।
আচ্ছা, তো ভাই আমরা এখন প্রাই প্রাইসে আসি।
হ্যাঁ এটা এখানে রাখো এবং পাইপটা নামাও। হ্যাঁ এবং প্রাইসটা বলার আগে এই যে দেখেন এরকম একটা পাইপ কিন্তু আমার সমান একটা পাইপ কিন্তু আপনার এটা এটার সাথে দেওয়া থাকবে, দেখছেন?
আচ্ছা, এরকম ম্যাজিক পাইপ দেওয়া থাকবে একটা।
এই যে এরকম একটা ম্যাজিক পাইপ এটার সাথে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ফ্রি দেওয়া থাকবে।
এবং হ্যাঁ জি সব এ টু জেড সব থাকবে।
হ্যাঁ, আর যা যা অ্যাক্সেসরিজ লাগে সব দেওয়া থাকবে, একটা নাট স্ক্রু কিন্তু কিনতে হবে না।
হ্যাঁ আজকে ডাইরেক্ট সরাসরি রেগুলার প্রাইসে যাবো না, একেবারে ডিসকাউন্ট প্রাইসে চলে যাব।
আচ্ছা, তো
আমার কাছে অনলি ফর এগারো পিস প্রোডাক্ট আছে, তো এগারো পিস প্রোডাক্ট আমি এগারো জনকে দিতে পারবো, সেক্ষেত্রে ধামাকা অফারে থাকবে।
এগারোটা প্যাকেজ আর কি
হ্যাঁ এগারোটা প্যাকেজ আছে, তো আমি এটা দিয়ে দিচ্ছি অনলি ফর চোদ্দো হাজার টাকায়, মাত্র চোদ্দো হাজার টাকায় ভাই, একমাত্র মাত্র বারো জন পাবে এই প্রোডাক্টটা
মাত্র। এরকম একটা চুলা কিনতে গেলে তো ভাই কত লাগে, তেরো চোদ্দ হাজার টাকা লেগে যায় ক্যাবিনেট চুলা।
ভাই। তেরো চোদ্দো হাজার, এটা শুধু হুডের দামটা, হুডের দামটা হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা।
হুম,
এবং যারা চুলাটা পারচেস করতে চাচ্ছেন, চুলাটা একবার ধামাকা অফার দিয়ে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
যদি কেউ চান যে লাইন গ্যাস ইউজ করবেন সেক্ষেত্রে সম্ভব।
এটা সিঙ্গেল সিঙ্গেল রেটটা বললেন।
যদি সিঙ্গেল সিঙ্গেল এটার দাম হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা এবং এটার দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা, অনলি ফর অনলি ফর চোদ্দো এবং পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে,
এর মধ্যে পাচ্ছেন কি কি আপনি অল অ্যাক্সেসরিজ ফিটিং এর জন্য পেয়ে যাচ্ছেন ফ্রি, এবং লাগানো খরচটাও আমরা দিয়ে দিব, এবং হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন, কন্ডিশন চার্জ লাগতেছে না এবং ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা, আর দুইটা একসাথে নিলে?
দুটো একসাথে নিলে আপনারা এই যে বললাম এগুলো ফ্রি দিয়ে দিব। আর যদি দুটো একসাথে নেন সেক্ষেত্রে আপনাকে দেখা যাচ্ছে যে লাগানোটাও আমাদের খরচে আমরা লাগিয়ে দিব সারা বাংলাদেশে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আমরা এখন প্রাইজে যাব, যে হুডটা আর চুলার যে একটা অফার আছে সেই প্রাইসটা আমাদেরকে একটু কনফার্ম করবেন।
হ্যাঁ জি ভাই, হুডটা যদি কেউ রেগুলারলি কিনতে যায়, এক পিস প্রোডাক্ট যদি আপনার কোম্পানি থেকে পারচেস করতে যায় সেক্ষেত্রে আপনার আঠাইশ হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
আপনার তিরিশ ইঞ্চি এবং ছত্রিশ ইঞ্চি দুটার একই প্রাইস আঠাইশ হাজার টাকা পড়বে। তো সেক্ষেত্রে আমি বলেছিলাম যে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিব, আজকে সরাসরি মাইনাস এবং হচ্ছে আমরা এই যে আঠাইশ হাজার টাকা সরাসরি হচ্ছে মাইনাস করে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র চোদ্দো হাজার টাকায় পাবেন।
মাত্র চোদ্দ হাজার,
মাত্র চোদ্দো হাজার টাকায় পাবেন হচ্ছে আপনার এই কিচেন হুডটা, এবং এটার মধ্যে পাবেন আপনার ছত্রিশ লাগবে এবং তিরিশ লাগবে, যেটাই লাগবে আমাকে জানালে আমি ওইটাই দিয়ে দিব মাত্র চোদ্দো হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এছাড়া হচ্ছে চুলাটা থাকবে আপনার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট। এটার অফিসিয়াল, হ্যাঁ গাজী স্পিসের এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার রেগুলার প্রাইস আঠারো হাজার টাকা, সেখান থেকে মাইনাস করে হচ্ছে আমি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো ইয়া পনেরো হাজার তিনশো টাকায় পাবেন।
আচ্ছা, গাজী স্মিথ, হ্যাঁ হ্যাঁ এই চুলাটা, হুম হুম পনেরো হাজার তিনশো টাকা
মাত্র পনেরো হাজার তিনশো টাকা পাবেন। এই ডিসকাউন্টটা মাত্র একুশ জন কাস্টমার পাবে।
একুশ জনের জন্য। আর যদি কোনো দর্শক যদি দুইটা একসাথে নেয়?
হ্যাঁ, একুশ জনের জন্য। দুইটা একসাথে নিলে সেক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন, প্লাস ফিটিং চার্জটাও কিন্তু ফ্রি পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে, যে অর্ডার করবেন হচ্ছে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর, ইমো এবং হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, এবং যেই প্রোডাক্টটা লাগবে এটার একটা স্ক্রিনশট আমাদেরকে দিয়ে দিলে আমরা প্রোডাক্টটি আপনার কাঙ্ক্ষিত ঠিকানা পাঠাবো, সেখান থেকে আপনি দেখে শুনে তারপরে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
তো আমরা এগুলো অর্ডার করবো কিভাবে? হুম
একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না রাশেদ এন্টারপ্রাইজে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, মাত্র একুশ জনের জন্য। আমি আশা করব এর মধ্যে আমার দর্শকই থাকবে বেশি। তো ভাইয়া ধন্যবাদ, আজ এ পর্যন্তই।